আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা জিমেইল অ্যাপসে ক্লিক করবেন। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা স্কিপ অপশানে ক্লিক করবেন। এই ইন্টারফেস থেকে আপনারা অ্যাড অ্যান ইমেইল অ্যাড্রেস এই অপশানে ক্লিক করবেন। আমরা যেহেতু একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করব, এজন্য আপনারা গুগল অপশানে ক্লিক করবেন। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। আমরা যেহেতু একটি পার্সোনাল অ্যাকাউন্ট তৈরি করব, এজন্য আপনারা ফর my personal use অপশানে ক্লিক করবেন। আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। এখানে আমাদের নাম লিখতে হবে। নাম লেখার পরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা জন্ম তারিখ বসাবেন। নিচের অপশানে আপনারা আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের জিমেইলের ইউজার আইডির নামটি বসাবেন। নেক্সট অপশানে ক্লিক করবেন। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। মূলত আমাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। আপনারা খেয়াল রাখবেন যেন পাসওয়ার্ডটি কমপক্ষে আটটি সংখ্যার হয়। আপনারা লেটার, নাম্বার, বিভিন্ন সিম্বল ইত্যাদির মাধ্যমে একটি পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ডটি এখানে বসানোর পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এই ইন্টারফেস থেকে আপনারা একদম নিচে I agree অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। আপনারা জিমেইল অ্যাপ থেকে বেরিয়ে আসবেন। আবার নতুন করে জিমেইল অ্যাপে ক্লিক করবেন। আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ আমাদের জিমেইল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।